আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমি ইয়ামিন বিন ইমদাদ আজকে আপনাদের সামনে সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্বের অষ্টম পর্ব নিয়ে হাজির হয়েছি। যথারীতি আজকে প্রশ্ন উত্তর পর্বেও মোট বিশটি প্রশ্নের উত্তর থাকবে, প্রশ্ন নম্বর একশো একচল্লিশ থেকে একশো ষাট পর্যন্ত। তো কালক্ষেপণ না করে চলুন আমরা শুরু করি। একশো একচল্লিশ নম্বর প্রশ্ন কুমিল্লা থেকে লিখেছিলেন মোহাম্মদ আবু বকর। তিনি প্রশ্ন লিখেছিলেন যে আজানের আগে কি ফরজ সালাত পড়া যাবে? এই প্রশ্নের উত্তর হলো, ফরজ সালাতের নির্দিষ্ট ওয়াক্ত রয়েছে, ওয়াক্ত হয়ে গেলেই ফরজ নামাজ পড়া যেতে পারে, একা একি কিংবা জামাতের সাথে। কোথাও আজান না হলে যে ফরজ নামাজ পড়া যাবে না বিষয়টা এরকম নয়, বরং ওয়াক্ত হয়ে গেলেই নামাজ পড়া যাবে। আজানের আগে হোক কিংবা পরে হোক, ওয়াক্ত হয়ে গেলেই নামাজ পড়া যাবে। ফরজ নামাজ ওয়াক্তের সাথে সম্পৃক্ত, আজানের সাথে নয়। এরপর একশো বিয়াল্লিশ নম্বর প্রশ্ন ঢাকা মিরপুর থেকে লিখেছিলেন আফসানা মিম। তিনি প্রশ্ন লিখেছিলেন, পরপুরুষের চেহারা দেখলে কি নারীদের অজু নষ্ট হয়? এই প্রশ্নের উত্তর হলো, নারীরা অজু করার পরে তাদের চেহারা যদি পরপুরুষে দেখে তাহলে তার অজু নষ্ট হয় না, অজুর কোনো ক্ষতি হয় না। তবে নিজের চেহারা পরপুরুষদেরকে দেখানো এটা অত্যন্ত নিন্দনীয় কাজ, গুনাহের কাজ, তবে অজু নষ্ট হবে না। এরপর একশো তেতাল্লিশ নম্বর প্রশ্ন ফরিদপুর থেকে লিখেছিলেন মাসুম বিল্লাহ। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজের মধ্যে ঘুম আসলে কি অজু নষ্ট হয়? এ প্রশ্নের উত্তর হলো, নামাজের মধ্যে অনেক সময় ঘুমের ভাব আসে, ঝিম আসে। যেমন ফজরের নামাজের সময় ইমামের পিছনে দাঁড়িয়ে যখন আমরা সালাত আদায় করি তখন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে অনেকের হয়তো একটু ঘুমের ঝিম আসতে পারে, এতে নামাজের ক্ষতি হবে না বা অজু নষ্ট হবে না। তবে যদি কেউ সেজদায় গিয়ে ঘুমিয়ে পড়ে, একেবারে অচেতন হয়ে পড়ে, পরবর্তীতে ঘুম থেকে উঠে মনে হলো যে সে নামাজে ছিল, তখন কিন্তু তার অজু নষ্ট হয়ে গেছে, অজু করে এসে পুনরায় নামাজ পড়তে হবে। এরপর একশো চৌচল্লিশ নম্বর প্রশ্ন ফেনী থেকে লিখেছিলেন সুবাহান তালুকদার। তিনি প্রশ্ন লিখেছিলেন, শাশুড়িকে মা বলে ডাকা যাবে কিনা? এ প্রশ্নের উত্তর হলো যাবে। এরপর একশো পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন গোপালগঞ্জ থেকে লিখেছিলেন সোহান মজুমদার। তিনি প্রশ্ন লিখেছিলেন, বাজিতে ক্রিকেট খেলা জায়েজ আছে কিনা? এ প্রশ্নের উত্তর হলো জায়েজ নেই। বাজি ধরে যে কোনো খেলাই জায়েজ নেই, টোটালি বাজি ধরাই হারাম। ইসলাম ধর্মে বাজি ধরা এটাই হারাম কাজ। এরপর একশো ছেচল্লিশ নম্বর প্রশ্ন ঢাকা বাড্ডা থেকে লিখেছিলেন মনোয়ার হোসাইন। তিনি প্রশ্ন লিখেছিলেন, ফরজ নামাজের পর তাসবিহ দানা তাসবিহ দানা ব্যবহার করে জিকির করা যাবে কিনা?
এই প্রশ্নের উত্তর হলো, তাসবি দানা, যেটাকে আমরা তাসবি বলে থাকি, একশো পুঁথির তাসবি অথবা পাঁচশো পুঁথির তাসবি, এই তাসবি হাতে গণনা করে জিকির করা এটা সুন্নত নয়। সুন্নত পদ্ধতি হলো হাতের কর গুনে গুনে, আঙ্গুলের কর গুনে গুনে জিকির করা, তাসবি পাঠ করা, এটা হলো সুন্নত। ওই পুঁথির মালা ধরে ধরে তাসবি পাঠ করাটা সুন্নত নয়। অবশ্যই আমরা হাতের কর গুনে গুনে তাসবিগুলো, জিকিরগুলো পাঠ করব, এটাই সুন্নত। ওটা সুন্নত নয়, বরং খেলাফে সুন্নত। এরপর একশো সাতচল্লিশ নম্বর প্রশ্ন ঢাকা রাজারবাগ থেকে লিখেছিলেন কুলসুম আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, নারীরা মুরগি জবাই করতে পারবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো পারবে, নারীরাও মুরগি জবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। এরপর একশো আটচল্লিশ নম্বর প্রশ্ন রাজশাহী থেকে লিখেছিলেন সুলতানা নাওরিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোন দোয়া পাঠ করতে হবে? স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য যে দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, কোরআনের মধ্যে যে দোয়াটা উল্লেখ করা হয়েছে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে আমার রব, আপনি আমার এলেমকে বৃদ্ধি করে দেন, আমার জ্ঞানকে আপনি বৃদ্ধি করে দেন। রব্বি জিদনি ইলমা। প্রত্যেক ফরজ নামাজের পরে হাঁটতে, বসতে, শুইতে যে কোনো সময় বারবার পাঠ করতে থাকবেন রব্বি জিদনি ইলমা। বাচ্চাদেরকে দোয়াটা শিখিয়ে দেবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এরপর একশো উনপঞ্চাশ নম্বর প্রশ্ন কুমিল্লা থেকে লিখেছিলেন মোহাম্মদ জাকারিয়া। তিনি প্রশ্ন লিখেছিলেন, ঘুষ দিয়ে কাজ নেওয়া জায়েজ কিনা? এই প্রশ্নের উত্তর হলো, ঘুষ দিয়ে কাজ বা ঘুষ দিয়ে চাকরি বা ঘুষ দিয়ে যে কোনো কাজ, এটা তো অবৈধ পন্থায় আপনি অর্জন করলেন, এটা জায়েজ নেই। ঘুষ দেওয়া এবং ঘুষ নেওয়া উভয়টাই হারাম কাজ। এরপর একশো পঞ্চাশ নম্বর প্রশ্ন চট্টগ্রাম থেকে লিখেছিলেন মোহাম্মদ আব্দুল হাই। তিনি প্রশ্ন লিখেছিলেন, দাওয়াত ছাড়া কোনো অনুষ্ঠানে খাওয়া কি বা খাইলে কি গুনাহ হবে? এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই গুনাহ হবে। আপনাকে দাওয়াত দেওয়া হয়নি এমন কোনো অনুষ্ঠানে আপনি গিয়ে খেয়ে দিয়ে চলে আসবেন, এর মানে হলো আপনি কোনো অনুষ্ঠানে বা কোনো বাড়িতে গিয়ে ডাকাতি করে চলে আসলেন। বিনা দাওয়াতে খাওয়া জায়েজ নেই, এটা হারাম কাজ, এটা অবশ্যই পরিত্যাগ করতে হবে। এরপর একশো একান্ন নম্বর প্রশ্ন রাজশাহী থেকে লিখেছিলেন তানিয়া আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, মরা পাখি বা মুরগি জবাই করে খাওয়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, মরা পাখি বা মুরগি এগুলো জবাই করে খাওয়াটা জায়েজ নেই, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়াহাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা ওয়ালাহমাল খিনজির, তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে মৃত পশু, প্রবাহিত রক্ত এবং শুকুরের গোশত, এগুলো খাওয়া আমাদের জন্য হারাম। অতএব মৃত কোনো পশু পাখি যেমন মুরগি বা যে কোনো এ জাতীয় কোনো পাখি, এগুলো জবাই করে খাওয়াটা জায়েজ নেই। অবশ্যই জীবিত অবস্থায় জবাই করতে হবে, মরে যাওয়ার পরে জবাই করলে সেটা খাওয়া যাবে না। এরপর একশো বাহান্ন নম্বর প্রশ্ন রাজবাড়ি থেকে লিখেছিলেন আবুল খায়ের। তিনি প্রশ্ন লিখেছিলেন, মসজিদের চেয়ারে নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যাবে না, মসজিদে চেয়ার ব্যবহার করা যাবে না। আপনি যদি মাজুর হন, খুব অসুস্থ ব্যক্তি হন, তাহলে বাড়িতে নামাজ পড়বেন, মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ পড়া যাবে না। এরপর একশো তিপ্পান্ন নম্বর প্রশ্ন ঢাকা উত্তরা থেকে লিখেছিলেন নাইমুর রহমান। তিনি প্রশ্ন লিখেছিলেন, মামাতো বোনকে বিবাহ করা যাবে কিনা? এ প্রশ্নের উত্তর হলো যাবে। মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন এগুলো বিবাহ করাতে কোনো সমস্যা নেই, বিবাহ করা জায়েজ আছে। এরপর এক একশো চুয়ান্ন নম্বর প্রশ্ন মাদারীপুর থেকে লিখেছিলেন রুহুল আমিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, নারীরা নামা মসজিদে নামাজ পড়তে পারবে কিনা? এ প্রশ্নের উত্তর হলো পারবে, নারীরাও মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে, তবে নারীদের জন্য মসজিদে নামাজের ব্যবস্থা থাকতে হবে। এরপর একশো পঞ্চান্ন নম্বর প্রশ্ন নড়াইল থেকে লিখেছিলেন ইব্রাহিম খলিল। তিনি প্রশ্ন লিখেছিলেন, নামাজের মধ্যে মোবাইল বেজে উঠলে করণীয় কি? নামাজের মধ্যে যদি আপনার মোবাইল পকেটে বেজে ওঠে তাহলে এক হাত দিয়ে মোবাইলটা সাইলেন্ট করে দেবেন অথবা কেটে দিবেন, এটাই করণীয়। তবে এর চাইতে বড় করণীয় হলো নামাজে দাঁড়ানোর পূর্বে মোবাইলটা অফ করে রাখবেন অথবা সাইলেন্ট করে রাখবেন। অবশ্যই এই কাজটা ভুলে গেলে চলবে না। আপনি যদি মসজিদে গিয়ে মোবাইল সাইলেন্ট না করেই পকেটে নিয়ে নামাজ পড়তে থাকেন, আপনার জন্য অনেকের নামাজ নষ্ট হয়ে যেতে পারে। এজন্য মোবাইল অবশ্যই আগে সাইলেন্ট করে নেবেন অথবা অফ করে নেবেন। এরপর একশো ছাপ্পান্ন নম্বর প্রশ্ন ফরিদপুর থেকে লিখেছিলেন মাসুম হাওলাদার। তিনি প্রশ্ন লিখেছিলেন, আজান দিতে গিয়ে কানে আঙ্গুল দেওয়া কি জরুরি? কানে আঙ্গুল না দিলে কি সমস্যা হবে? এই প্রশ্নের উত্তর হলো, আজান দেওয়ার সময় কানে আঙ্গুল দেওয়া বা কানে হাত দেওয়ার অর্থ হলো আওয়াজকে, মুখের আওয়াজকে বুলন্দ করা। তবে কানে আঙ্গুল না দিলে কোনো ক্ষতি হবে না। আজান দেওয়ার সময় কানে যদি কেউ আঙ্গুল না দিয়ে শুধু স্পিকারে আজান দিয়ে দেয়, এতে কোনো ক্ষতি হবে না। এরপরে একশো সাতান্ন নম্বর প্রশ্ন ঢাকা মিরপুর থেকে লিখেছিলেন গিয়াসউদ্দিন। তিনি প্রশ্ন লিখেছিলেন, উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করা এটা জায়েজ রয়েছে।
এটা জায়েজ রয়েছে। আপনি সম্পূর্ণ কাপড় চোপড় খুলে এরপরে গোসলখানার মধ্যে গোসল করলেন, এতে কোনো সমস্যা নেই। তবে সম্পূর্ণ উলঙ্গ হয়ে গোসল করলে নিজের মনের মধ্যে কেমন যেন একটু খারাপ মনোভাব তৈরি হয়, যে কারণে আপনি চেষ্টা করবেন আপনার সতর ঢেকে রেখে এরপরে গোসলটা সারার জন্য। তবে কোনো প্রয়োজনে যদি সম্পূর্ণ কাপড় খুলে উলঙ্গ হয়ে গোসল করতে হয়, এতে ইসলামী শরীয়তের দৃষ্টিতে কোনো সমস্যা নেই। এরপর একশো আটান্ন নম্বর প্রশ্ন ঢাকা মগবাজার থেকে লিখেছিলেন বিলকিস আক্তার। তিনি প্রশ্ন লিখেছিলেন, স্বামীর সঙ্গে না ঘুমিয়ে আলাদা রুমে ঘুমালে কি গুনাহ হবে? এই প্রশ্নের উত্তর হলো জি হ্যাঁ, গুনাহ হবে। আপনি যদি স্বামীর সাথে রাগ করে অন্য রুমে ঘুমান তাহলে গুনাহ হবে। তবে কোনো প্রয়োজনে আপনার বাসার মধ্যে জায়গার সংকুলান হচ্ছে না, মেহমান আসছে, সেই হিসেবে আপনাকে আলাদা থাকতে হচ্ছে, এটা একটা প্রয়োজনে, এটা জরুরতের ক্ষেত্রে, এটাতে কোনো সমস্যা নেই। তবে আপনি যদি উভয়ের মধ্যে দ্বন্দ্বের কারণে আলাদা আলাদা ঘুমান, আলাদা আলাদা থাকেন, তাহলে কিন্তু গুনাহ হবে। এরপরে একশো উনষাট নম্বর প্রশ্ন মাদারীপুর থেকে লিখেছিলেন মুজিবুর রহমান। তিনি প্রশ্ন লিখেছিলেন, মোবাইলে কোরআন পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো যাবে। অ্যান্ড্রয়েড মোবাইলে স্পর্শ করে কোরআন তেলাওয়াত করতে কোনো সমস্যা নেই। এরপর একশো ষাট নম্বর প্রশ্ন ঢাকা যাত্রাবাড়ি থেকে লিখেছিলেন ইয়াসমিন খানম। তিনি প্রশ্ন লিখেছিলেন, ছেলেকে হাফেজ বানাতে হলে কত বছর বয়সে মাদ্রাসায় দিতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আপনার সন্তানকে যদি হাফেজ বানাতে চান তাহলে অন্তত যে বয়সে সে তার নিজে টেক কেয়ার করতে পারে, যেমন ছয় সাত বছর বয়সে নিজের খেয়ালটা ভালো করে রাখতে পারে, এমন বয়সে আপনি চাইলে দূরে কোনো মাদ্রাসায় দিয়ে আসতে পারেন, না হেফজোখানায় দিয়ে আসতে পারেন। এতে নিজের টেক কেয়ারটাও করতে পারবে আর পড়ার মধ্যে মনোযোগ রাখতে পারবে। তবে এক একদম ছোট্ট বয়সে যদি আপনি হেফজো পড়াতে চান তাহলে নিজের বাসায় রেখে প্রথমে কোরআন শিখাবেন, খুব শুদ্ধ করে আপনি কোরআন তেলাওয়াত শিখাবেন, এরপরে হেফজো পড়াবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে খুবই সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তা হলো, আপনারা যারা আমার বক্তব্য নিয়মিত শুনে থাকেন তারা হয়তো ইতিমধ্যে সকলে অবগত আছেন যে আমার নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত বিন ইমদাদ ফাউন্ডেশন নামে একটি সেবামূলক সংস্থা রয়েছে। এই সেবামূলক ফাউন্ডেশন থেকে আমরা অসহায়, হতদরিদ্র, গরিব, এতিম ছাত্রছাত্রীদের জন্য আর্থিক সহায়তা বা শিক্ষাবৃত্তি সহ অনেক সেবামূলক কাজে অংশগ্রহণ করে যাচ্ছি। তারই অংশ হিসেবে আমাদের সামনে আগত শীতের কারণে আমরা ফাউন্ডেশন কর্তৃক শীত বস্ত্র বিতরণের একটা উদ্যোগ নিয়েছি। অসহায়, হতদরিদ্র পথশিশুদের জন্য আমরা শীত বস্ত্র বিতরণের যে কার্যক্রম শুরু করেছি, এই কার্যক্রমে আপনারা যারা আমাদের বিন ইমদাদ ফাউন্ডেশনের ডোনার রয়েছেন এবং যারা সহায়তা করতে আগ্রহী তারা আমাদের কাছে আপনাদের ডোনেশন পাঠাতে পারেন।
আমাদের কাছে ডোনেশন পাঠানোর জন্য আপনারা বিকাশ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতে পারেন। বিকাশ নাম্বার স্ক্রিনে থাকা এই দুইটি বিকাশ নাম্বার, তা হলো zero one seven three five one four three zero four six এবং zero one seven double nine three eight zero double two one. এর পাশাপাশি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে আমাদের কাছে আপনাদের ডোনেশন পাঠাতে পারেন। এই সেবামূলক কাজে চাইলে আপনিও অংশগ্রহণ করতে পারেন।